দাঁতের প্রবল যন্ত্রণা থেকে নিমেষে মুক্তি দেবে এই তেল। দাঁতের যন্ত্রণা হতে থাকলে তা অনেক সময় সহ্যের সীমার বাইরে চলে যায়। তখন যন্ত্রণা কমার ওষুধ খাওয়া ছাড়া বিকল্প উপায় থাকে না। কিন্তু কথায় কথায় ব্যথা কমানোর ওষুধ খাওয়া মোটেই কাজের কাজ নয়, কারণ ওইসব ওষুধের বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। কিন্তু ওষুধ না খেয়ে সামান্য একটি তেল দিয়ে দাঁতের ব্যথা থেকে মুক্তি পেতে পারেন আপনি। সেই বিষয়ে শোনাচ্ছেন Dr. Pal Homeo হলের প্রধান dr biswanath pal. দাঁতের যন্ত্রণার কষ্ট যে কি মারাত্মক তা যার হয়েছে সেই বুঝতে পারে। দাঁতের যন্ত্রণা শুরু হলে মানুষ ভাবে কিভাবে কমবে যন্ত্রণা, কারণ যন্ত্রণা হতে থাকলে তা অনেক সময় সহ্যের সীমার বাইরে চলে যায়। তখন যন্ত্রণা কমার ওষুধ খাওয়া ছাড়া বিকল্প উপায় থাকে না। কিন্তু কথায় কথায় ব্যথা কমানোর ওষুধ খাওয়া মোটেই কাজের কাজ নয়, কারণ ওইসব ওষুধের বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। কিন্তু ওষুধ না খেয়ে সামান্য একটি তেল দিয়ে দাঁতের ব্যথা থেকে মুক্তি পেতে পারেন আপনি। দাঁতের যন্ত্রণা কমাতে মোক্ষম ওষুধ হল লবঙ্গের তেল। লবঙ্গের তেল বাজারে কিনতে পাওয়া যায়, ওষুধের দোকানেও তা মেলে। আবার আপনি লবঙ্গ বেটে বাড়িতেও তা তৈরি করতে পারেন। যে দাঁতে যন্ত্রণা শুরু হয়েছে সেই দাঁতে এই তেল তুলোয় ভিজিয়ে লাগিয়ে রেখে দিন। কিছুক্ষণ রাখার পরেই দেখবেন আরাম মিলছে। তবে শুধু দাঁতের ব্যথা কমানো নয়, মুখের দুর্গন্ধ দূর করতেও দারুণ কার্যকরী লবঙ্গ। অনেক সময় দুবেলা দাঁত মেজেও দুর্গন্ধ যেতে চায় না। ব্যাকটেরিয়ার কারণে মূলত এই দুর্গন্ধ হয়। তবে মুখে লবঙ্গ রাখলে সেই সমস্যা আর হবে না। শরীরের সামগ্রিক সুস্থতা রক্ষায় লবঙ্গের গুণ অনেক। ভেতর থেকে ফিট থাকতে লবঙ্গ সত্যি ভীষণ উপকারী। সারাদিনে যদি একটি লবঙ্গ চিবোতে থাকেন তাহলে অনেক সুফল পাবেন। প্রয়োজন বোধে কিছু মেডিকেল টেস্ট করে যথাযথ হোমিওপ্যাথি চিকিৎসা নিলে দাঁতের যন্ত্রণা সেরে যায় সারা জীবনের জন্য। কারণ এর পেছনে অবশ্যই কোনো না কোনো কারণ থাকে। হোমিও ওষুধ ওই কারণটাকেই একেবারে রুট লেভেল থেকে নির্মূল করে দেয়, আর তখন দাঁতের যন্ত্রণা থাকার প্রশ্নই আসে না। হোমিওপ্যাথিতে দাঁতের যন্ত্রণা প্রতিরোধের কার্যকরী চিকিৎসা রয়েছে ও অনেক গুরুত্বপূর্ণ ওষুধ আছে। Aconite nap, Mercurius sul, Coffea, Cicuta, Mezereum, Natrum carb, Natrum mur, sulphur, Carduus marius, Hekla lava. লক্ষণভিত্তিক ওষুধ প্রয়োগের মাধ্যমে দাঁতের যন্ত্রণা স্থায়ীভাবে নিরাময় করা সম্ভব। তবে অবশ্যই একজন রেজিস্ট্রেড প্রাপ্ত ও অভিজ্ঞ হোমিও চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা গ্রহণ করতে হবে। চিকিৎসক Dr Biswanath Pal, BSc Cal, DHSH Cal, BHMS, Chandola homeopathic medical college and hospital, homeopathic consultant and cosmetologist.